আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিক্ষার্থীদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। তোমাদের যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা বাংলা প্রথম এবং দ্বিতীয় পদ, তোমাদের এখান থেকে স্কুলের প্রশ্ন নিয়ে, তোমরা যারা স্কুলের প্রশ্ন ইতিমধ্যেই পরীক্ষা হয়েছে যেসব স্কুলে, তাদের সেখান থেকে প্রশ্ন তোমাদের সামনে উপস্থিত হয়েছে। এই প্রশ্নগুলো পড়লে সেখান থেকে এখান থেকে তোমরা কিছুটা পরিমাণ তোমরা কমন পেতে পারো, এমনকি অনেক স্কুলে পুরোপুরি তোমরা কমন পেতে পারো। তো ভিডিওটা আমি আর বেশি কথা না বলি, ভিডিওটা প্রথমে শুরু করতেছি। প্রথমে দেখো, তোমাদের জানো হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এখানে দুইটা অংশই আছে। তোমরা বাংলা প্রথম পত্র যে অংশটা, তোমরা সেখান থেকে জানো তোমাদের একশো মার্কে তোমাদের পরীক্ষা হবে। সেই একশো মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্ক হবে তোমাদের গদ্য এবং কবিতা অংশ থেকে, এবং বিশ মার্ক হবে তোমাদের আনন্দ পাঠ, এবং বাকি ত্রিশ মার্ক হবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থেকে হবে। তোমরা এখান থেকে দেখো তোমাদের গদ্য এবং কবিতা তোমাদের এখান থেকে আটটা থাকবে, আটটার মধ্যে যে কোনো তোমাদের পাঁচটা প্রশ্ন লিখতে হবে। কিন্তু তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমাদের হচ্ছে এই গদ্য বা কবিতা এখান থেকে কমপক্ষে তোমাদের হচ্ছে দুইটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। তোমরা এখান থেকে প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে দাও, আমি বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তার জন্য আমি এখান থেকে বলবো না। তোমরা এখান থেকে আমি স্ক্রল করবো, এখান থেকে তোমরা দেখে নিলে তোমরা বুঝতে পারবা। এখান থেকে দেখো তোমাদের হচ্ছে গদ্য অংশ তোমাদের এখান থেকে কয়টা দেওয়া আছে, দেখো তোমাদের এখান থেকে চারটে দেওয়া হচ্ছে, চারটের মধ্যে থেকে তোমাদের যে কমপক্ষে দুটো তোমাদের উত্তর করতে হবে। কবিতা অংশ থেকে তোমাদের হচ্ছে এখান থেকে চারটে দেওয়া হচ্ছে, এখান থেকে কমপক্ষে তোমাদের দুটো উত্তর করতে হবে, আর একটা হচ্ছে তুমি যে কোনো স্থান থেকে তুমি উত্তর করতে পারো। এই মূলত তোমাদের হচ্ছে পাঁচটা। এরপর দেখো তোমাদের হচ্ছে বর্ণমূলক প্রশ্ন, তোমাদের আনন্দ পাঠ, এখান থেকে তোমাদের হচ্ছে প্রতিটি প্রশ্নের মার্ক দশ করে, অর্থাৎ তোমাদেরকে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, এক দুই তিন চার চারটা থাকবে। এখান থেকে তোমাদের যে কোনো দুইটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মার্ক তোমাদের দশ করে, অর্থাৎ তোমাদের হচ্ছে দুইটা কোশ্চেন করে তোমাদের বিশ মার্ক তোমরা এখান থেকে পাবা, সর্বমোট তোমাদের সত্তর মার্ক। এখন আসি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের ত্রিশ মার্ক, সেই ত্রিশ মার্কের বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের সামনে তোমাদের দেখাচ্ছি। তোমরা এখান থেকে দেখো তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের এখান থেকে দেখো ত্রিশ মার্ক, এই ত্রিশ মার্কের মধ্যে তোমরা এখান থেকে দেখো তোমাদের প্রতিটি প্রশ্ন মার্ক তোমাদের এক করে মার্ক, এবং তোমাদের ত্রিশটা প্রশ্ন তোমাদের ত্রিশ মার্ক এখানে থাকবে। আমি প্রত্যেকটা প্রশ্ন পড়তেছি না, তোমরা এখান থেকে পড়ে নিবা, এবং তোমাদের যদি দেখা যাচ্ছে এখান থেকে পড়তে বা তোমাদের এখান থেকে পড়ার পরে তোমরা সঠিক উত্তর জানতে চাও, তাহলে আমার কমেন্টে জানিয়ে দিও যে আমি সঠিক উত্তরগুলো আমি বলে দেবো। এমনকি তোমরা যারা সঠিক উত্তরগুলো পারো তারা কমেন্টে তো কমেন্টে তোমরা এক নম্বরে ক, দুই নম্বরে খ এরকম ভাবে তোমরা বলো, আমি সেখান থেকে তোমাদের হচ্ছে সঠিক উত্তরগুলো আমি তোমাদের কমেন্টে তোমাদের দিয়ে দেবো। এবং তারপরেও তোমরা যদি আরো বাকিগুলো তোমাদের যে অধ্যায় আছে বা বাকিগুলো তোমাদের যে প্রশ্ন আছে, যেমন তোমাদের হচ্ছে ইংরেজি এবং তোমাদের হচ্ছে গণিত প্রশ্ন, এরকম প্রত্যেকটা বিষয় তোমরা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।